শালার একজনের তে জিম্মা হইয়া টিয়াটা নিছে 1 লাখ টিয়া, এখনো দিতেছে না। 5টা মাস হয়ে গেছে গা, টিয়াটা দিতেছে না। আসলও দেয় না, লাভও দেয় না। তাহলে দূর মারছে, দূর মারছে, আমিও দূর দিই আমার।
এ ইমরান, হারো, হারো, হারো। কি রে?
ভালো আছেন নি?
ভালা আছি। মাইনষের বউয়ের দুঃখ বুঝতে যায়, আমার অখন বাড়ি ছাড়া তাউন লাগে। বেড়ারে দীক্ষায়, বেড়ার যদি এক রাস্তা দিই, আমার দৌড়ন লাগে আরেক রাস্তা। আর তুই বেড়ার টিয়া পয়সা দিয়ে আমার মুক্তি করে দিস না।
ভাই, আমার তো টাকা যে কারণে নিছিলাম, এ কারণে আমার বউ অসুস্থ, অসুস্থ আছে, না কোনো একটু সুস্থ হইছে। এই মুহূর্তে তো আমার কাছে টাকা টোকা নাই, কিছু টাকা একটা জোগাড় করছি, আসলটা দিতে পারো।
আরে তুই আসলটা দিতে পারবে, লাভ দিতে পারবে, তুই দেখ সাকাত নাই, তোর জিম্মা টিয়াটা তো আমি লইয়া দিছি।
জি।
এখন তোর বউ অসুস্থ, মানুষের বউয়ের কষ্ট বুঝতে যায়, আমি পড়ছান বিপদে, বেড়ার দিক্কা দিক্কা আমার এমদা দৌড় মারন লাগে, হেমদা দৌড় মারন লাগে। অন ভাই, তুই বেড়ার টিয়াটা দিয়া তুই আমার মুক্তি কর, তাহলে বেড়া আমার বাইন্দা তুইব।
ভাই, আমি তো বেশি টিয়া দিতে পারতাম না, আসলটা আছে ভাই।
তা আসলটা যদি তারস, তাহলে আমরা পাড়ার মাতবর খুব ভালো মানুষ, মাতবরে ধরলে আমার মনে হয় যে টিয়াটা দিয়া ফাইসালা করন যাইব।
জি ভাই। জি ভাই, আই মাতবর ধরে যাই।
তাহলে চল, মাতবরের কাছে যাই, যাই আমরা কইগা যে সুদ করে আজিমে তো আমরা ছাড়তাছে না, সুদের লাগিয়া। অন আজিমের টিয়াটা ভাই একটা মিটমাট করে
ভাই, আমি আজকে 2 মাস ধরে ভাই বাইরে, কোনো ঘরে আই না।
এন কথা আছে, মাতবর কিন্তু মনে করো ফাও আলাপ করে না।
জি।
মাতবর মনে করো চা পানির লেগে 2-4-5 হাজার টাকা দেওয়ান লাগবো, ইটার আছে নি?
আচ্ছা, সমস্যা নাই, এটা বাইর করে
তাহলে আয়, আয়, আমরা মাতবরের কাছে যাই।
আচ্ছা, তাই। যাইতাছি, সবকিছু ফাইসালা করে দলিলটা আনা লাগবো।
আরে, তোরা তো বিচারি। কই যাও?
আমরা তো আসলাম আপনাদের ওই।
কিল্লিগা?
টিয়া টোয়ার ব্যাপারটা একটু ইয়া করতাম।
টিয়ার টোয়ার ব্যাপারে পরে। আগে মাতবরের কাছে লয়ে যাবো তোমরারে।
মাতবরের কাছে আমরা যাইতেছিলাম। এখন ভালো হইছে, আইন আমরা মাতবরের কাছে যাই, আমরা একটা দরকার মাতবরের কাছে। এরপর আপনার ফয়সালাটা করে আনলাম মনে।
জি।
তাহলে আসো, নিয়ে যাও, মাতবরের কাছে।
চলেন, আমরা মাতবরের কাছে যাই।
আমরা তো
টিয়া পয়সা দেওয়ার কোনো খবর টবর নাই তোমরা।
না ভাই, বাইকে বাইকে থাকো। লেগে ঘুরতেছে,
টিয়া দিবে না, ঘুরতেছে, আমরা পাইতেছি না।
তোমরা বাইকে বাইকে থাকো।
না, না, টিয়া
ভাইয়া, তোমরা কি লিগে আইছো আমার কাছে?
আইছি হেরত থেকে টিয়া পয়সা ভাই।
কি টিয়া পাও? শুনো, টিয়া পাও তোমার?
টিয়া পা ঠিক আছে, কিন্তু 1 লাখ টিয়া আমার একটু বড় একটা বিপদ আসলো, এই লিগে 1 লাখ টিয়া নিছিলাম।
হ্যাঁ, কি টিয়া নিছেন বলে টিয়া
1 লাখ টিয়া নিছিল, নিছিল, অন হের লাগে আমি দূরের ফেতাউন লাগে। এখন হেরও পাইছি, মাতবরও পাইছি, এই লিগে তো আপনার কাছে আইছি।
তে তোর সমস্যা কি তাতে?
আমার সমস্যা, আমি ছিলাম জিম্মা, মাইনষের বউ অসুস্থ থাকলে আমি আবার সহ্য করতে পারি না।
জিম্মা হইছ তো, টিয়া দে বেটা।
তখন টিয়া দিমু, এই লিগে তো এরও দিলে লাইছি, টিয়া আনছি তো।
টিয়া দে।
টিয়া আনছি, কিন্তু লাভ টুপ দিতে পারতাম না, কিন্তু আসলটা দিতে পারতাম।
তোর সুদ লাগাইছি?
হ্যাঁ, সুদ লাগাইছেন মানে সুদ লাগাইছে। 1 লাখ টাকা দিছে, 1.5 লাখ টাকা সুদ আছে। বেটা গরিব মানুষ, 50,000 টাকা
তোরা জানোস না, এই যে আজিম সুদখুর এলাকাত নাম করা।
আজিম সুদখুর যে আমরা জানতাম না, পরে শুনছি যে এটা।